হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। খবর কিছু বুঝতে পারছো? কিছু জানতে পারছো? এই যে ভাঙা টিন নাকি আবার ফিরে আসতে চাইছে। অ্যাকচুয়ালি কিছু তো ব্যাপার আছেই, কিন্তু ফিরে আসতে চাইছে এটা কি করে জানলাম? প্রমাণ সহ তোমাদেরকে তুলে ধরবো। তার আগে বলি, মানে বেশ কিছু অপ্রিয় জিনিস আজ ওর কাছে খুব প্রিয় মনে হচ্ছে। তো তার আগে আরও একটা আপডেট দিই যে আজকে তো 12 তারিখ, আমরা সবাই জানি কোর্টের ডেট ছিল, দুটো কোর্টের ডেট একই দিনে পড়েছে। তো যাই হোক, 12 তারিখে কি ঘটেছে না ঘটেছে সেটা আমরা যেই কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে দুপক্ষ, বাচ্চার মা এবং বাবা, তাদের মুখ থেকে ডিটেলস হয়তো শুনতে পাবো। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে কিছুই না, যেমন কৃষাণু তার বাড়িতে তার ঠাম্মি বর্দার সঙ্গে মায়ের সঙ্গে রয়েছে, ঠিক সেভাবেই রয়েছে। মোদ্দা কথা, আজও কিন্তু মা আর ছেলের দেখা হয়নি। এটা হচ্ছে 12 তারিখের আপডেট। মা ছেলের আজও দেখা হলো না। অবশ্য তাতে মায়ের মনে কোনো আফসোস বা কষ্ট, মানে কোনো প্রভাব পড়বে কি না আমার মনে হয় না। তার কারণ হচ্ছে, কারণ মা এখন বাইরে মানে যাবে প্রমোশনের ভিডিওর জন্যই হোক, ঘুরু ঘুরু বেরু বেরু করতেই হোক, ব্যাগ গোছানো চলছে, এটা ওটা চলছে, মা এখন সেটা নিয়ে ব্যস্ত। আর ছেলের সঙ্গে দেখা হলো কি না হলো ওটা নিয়ে ওর কোনো মাথা ব্যথা নেই। তো যাই হোক, এটাই হচ্ছে 12 তারিখের আপডেট। এবং কেন হলো না দেখা, আসল কারণ কি সেটা আমরা ওদের মুখ থেকেই শুনতে পাবো। যতদূর শোনা গেছে আজও সেই একই জিনিস, জাজ আসেনি, ঠিক সেই কারণেই কিন্তু মা আর ছেলের দেখা হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এরকম হচ্ছে বলো তো? বারবার ডেট ফেল, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, সেই ম্যাডামের কথাই বলছি। অ্যাকচুয়ালি ভগবানও কি চাইছে না যে এই মায়ের সাথে ছেলের দেখা হোক? কিন্তু মা তো মনে হচ্ছে এখন সন্দীপকে খুব পছন্দ করছে, খুব পছন্দ করছে। কেন? কোথাও কি হিংসে হচ্ছে? এই যে চারিদিকে কৃমি সাহা, কৃমি সাহা, কৃমি সাহা, কৃমি সাহাকে নিয়ে, কৃমি সাহাকে নিয়ে সন্দীপের নাম জড়িয়ে যাচ্ছে। তারপরে কৃমি সাহা একটার পর একটা আপডেট দিচ্ছে, আমি বান্ধবী ছিলাম, কথা বলি, কথা বলতে ওরও ভালো লাগে। এইখানে কি কোথাও টিনা একটু মানে জেলাস ফিল করছে কি জানি, আমার তাই মনে হয় জেলাস ফিল করছে বলেই আজ সন্দীপকে ফলো করছে। হ্যাঁ বন্ধুরা, সন্দীপকে ফলো করছে। তার কারণ দেখো, সন্দীপ দিয়েছিল, হাত জোর করে বললাম এই সীমাদির ব্যাপারটা নিয়ে যেটা ঘটলো, তো হাত জোর করে বললাম যে আমি আর এসবের মধ্যে নেই, জাস্ট এমনি ব্লগিং করব, এ করব, হাত জোর করে ক্ষমা চাইছি, হ্যান ত্যান, আমার ভুল হয়ে গেছে, যেটা সন্দীপ করলো আর কি, যে যাই হোক আর কাউকে আমি আমার ব্লগে দেখাবো না, ব্লগে কারোর কথা আর বলবোও না, যা হয়েছে হয়ে গেছে, আমি এখন নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেবো, সবাইকে ভালো রাখবো, সুখে রাখবো, নিজেকেও ভালো রাখবো, সুখে রাখবো। তো এখানে যেহেতু ও একটা মানে হাত জোরের ব্যাপারটা বলেছে যে আমি হাত জোর করে বললাম, তো সেখানে আজকে টিন ভাঙার টাইটেল দেখলে সেও কিন্তু বলল আমিও হাত জোর করে বললাম। আচ্ছা, আমিও টাইটেলে আমি ওটা কেন জুড়লো? যখন আমি একা কোনো কাজ করব তখন আমি বলবো আমি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি বা যাই হোক আমি তোমাদের কাছে। তাহলে কত সুন্দর করে সন্দীপকে ফলো করে, সন্দীপের দুটো চ্যানেলের ভিডিও দেখে, সেখানে ছেলেকে দেখে, অথচ বলে ও কিনা ভিডিও দেখে না, তার কারণ হচ্ছে দেখলে পরে ছেলেকে দেখলে নাকি ওর বুকের ভেতরটা হু হু করে ওঠে। মা গো, কেন যখন মাল রিকভারির দিন গিয়েছিল তখন ছেলেকে দেখে বুকের ভেতরটা হু হু করে ওঠেনি? যখন লাগেজ গুছিয়ে নোড়া হাতে বেরিয়ে আসছিল, মায়ের সঙ্গে দাদার সঙ্গে মানে গাড়িতে উঠে পড়লো, তখন বাচ্চাটাকে ফেলে যাচ্ছে, তখন বুকটা হু হু করেনি? জাস্ট ভিডিওতে দেখে বুকটা হু হু করে বলে নাকি ভিডিও দেখে না। তাহলে এই সন্দীপের কথা সূত্র ধরেই কেন আজকে টাইটেল দিল যে আমিও তোমাদের কাছে হাত জড়ো করলাম? একজন একটা কাজ করার পরে সেই কাজটা যখন অন্যজন করে, মানে ওই ঠিক সমসাময়িক সেই সময়ে বা কয়েক ঘন্টা আগে পরে বা এক দুদিন আগে পরে, তখনই কিন্তু মানুষ বলে যে ওর মতো আমিও করলাম। এখানে তো আর ওর মতো বলতে পারবে না, এখানে বললো আমিও তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইলাম। কিসের জন্য না উনি ভ্লগিং এখন ছোট দেবেন, প্রচুর প্রমোশনাল ভিডিও করছে, প্রমোশনাল ভিডিওতে সময় দিচ্ছে, মেনে নিলাম। ব্লগিংটাকেও চালু রাখবে এবং সঙ্গে প্রমোশনাল ভিডিও করবে। কারণ হচ্ছে দুদিকটাই বজায় রাখতে হবে, কারণ আমরা খুব ভালো করেই জানি ভ্লগিং ওর যেহেতু ক্যাটাগরি, ওর ভ্লগিং দেখতে সবাই ভালোবাসে, ও ভ্লগিং করতে ভালোবাসে। আর যেটা শুনলাম সেটা সবচেয়ে বড় অবাক লাগলো, যখন ওদের বাড়িতে সালিশি সভা বসেছিল, মানে সন্দীপদের বাড়িতে, তখন বলেছিল যে আমি আর ক্যামেরার সামনে আসবো না, বলেছিল, আমরা সবাই জানি। সন্দীপরা কিন্তু তাতেই রাজি হয়েছিল। তো তারপরে যাই হোক আবার নতুন করে 17ই আগস্ট ঝামেলা করে ও বাড়ি থেকে বেরিয়ে আসে, এবং তারপরে যখন ও তারপরে ওর মানে কি বলবো বেরিয়ে আসলো, যখন ও ভেবেছিল আমি যার ভরসার হাত ধরেছি সেই ভরসার হাত আমাকে সুদূর মুম্বাই নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমি ওখানে জাস্ট একদম মানে কি বলবো আমার মানে ড্রিম সিটি, সেখানে আমি থাকবো, তারপরে আমার হচ্ছে লাইফস্টাইলটাই অন্যরকম হয়ে যাবে, মানে এমন একজন জাহাজের ইঞ্জিনিয়ারকে পেয়েছি আমি, আমার আর ভ্লগিং করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন দেখলো সব ভোঁ ভাঁ, বরং যার হাত ধরেছি তার হাতেই আমাকে ভাত তুলে দিতে হবে, তো তখন দেখলো আমার তো আর কোনো উপায় নেই ভ্লগিং করা ছাড়া। তখন কিন্তু ও আবার নতুন চ্যানেল খুলে ব্লগিং করা শুরু করলো। এবং আমরা কিন্তু ওই ফোকলাচরণের হাত, মানে বিভিন্ন মানে ফোকলাচরণের তো হাত ছিলই ওকে ব্লগিংয়ে প্রেশার দেওয়ার। কারণ হচ্ছে আমরা বিভিন্ন যে ভয়েস রেকর্ড যখন বিভিন্ন দালালের কাছে ভয়েস রেকর্ড দিচ্ছিল, তখন বলেছে, আমি বলেছি কেন ভিডিও করবি না তুই, কেন করবি না ভিডিও, তার মানে কিন্তু ওটা ওর অপছন্দের হয়ে গিয়েছিল। কারণ একদিকে বেরিয়ে এসেছে ভরসার হাত ধরে, তারপরে যখন জানতে পারলো, ধাক্কা লাগলো, ও মা আমাকে তাহলে ভ্লগিং করেই খেতে হবে, চলো তাহলে আর কি করব। বেরিয়ে যখন এসেছি, তারপরে দাদাও সেই সময় দাদার বিয়ের সময় লাত মেরে, পিছনে লাত মেরে বার করে দিল। তো সেই সময় আর তো কিছু করার থাকে না ভ্লগিং করা ছাড়া। তারপরে যখন দেখলো হ্যাঁ আমি তো বেশ দুহাতে রোজগার করছি আমার যোগ্যতার বাইরে গিয়ে, মানে আমার যা শিক্ষাগত যোগ্যতা, আমার যা কথা বলার যোগ্যতা, কারণ ওর ভ্লগিং মানে তো বিশেষ কিছু নেই, মানে ওর ভ্লগিং মানে হচ্ছে তোমার ওই রান্না করলাম, খেলাম, চুলবুল পান্ডে, তারপরে হচ্ছে এই শপিং করলাম, এই কিনলাম, ওই কিনলাম, ব্যাস এই পর্যন্ত, রান্না করলাম, পুজো দিলাম, এই পর্যন্ত। মাঝে মাঝে ফোকলার যা অদৃশ্য ছায়া, কোথাও জামা কোথাও প্যান্ট, সেগুলোকে আগলে আগলে ভিডিও করলাম। আর উচ্চারণ যে শুনবে, মানে ওর কথা বলার যে ইংলিশ উচ্চারণ প্রোনাউন্সিয়েশানগুলো যে শুনবে সে পাগল হয়ে যাবে। তাই বিশেষ কিছু পাওয়ার নেই, কিন্তু ও তো পাচ্ছে। ও সমাজে কতটুকু কি দিচ্ছে সেটা বড় কথা নয়, বাট ও তো ভুড়ি ভুড়ি টাকা পাচ্ছে, তো নেশা তো ভাই ধরবেই। এবং সঙ্গে প্রমোশনাল ভিডিওগুলো করছে, দুহাতে টাকা রোজগার করছে, ওকে করতে হবে বাধ্য। কারণ আমরা বগদাদার মুখ থেকেই শুনেছি একটা মোটা অ্যামাউন্ট হচ্ছে ও সংসারে দেয়, মানে বাপের বাড়ির সংসারে দেয়, না হলে ওখানে ও ঢুকতে পারবে না, ভ্লগ করতে পারবে না তখনকার সময়। এখন ফ্ল্যাট আছে, ওর কোনো ব্যাপার না তখনের সময়। এবারে দেখো যেহেতু যার হাত ধরেছে তার সাথেও তো মানে থাকতে হবে, তাকে তার পরিবারকে টানতে হবে, তাই ওকে এখন ভ্লগিংটা ভালোবাসতেই হয়েছে। ঠিক আজকে সেই জন্য বললো কি যে এমনিতে দেখো আমার ভ্লগিং দেখতে তোমরা খুব পছন্দ করো, আর আমিও ভ্লগিং করতে ভালোবাসি, তাহলে এই ভালোবাসাটা এর আগে ছিল না কেন, হঠাৎ করে ভালোবাসাটা এলো কেন? এটা হচ্ছে মন থেকে ভালোবাসা নয়, এখন হয়তো হয়ে গেছে কাজ করতে করতে, এটা হচ্ছে দায়ে পড়ে ভালোবাসা। এটা হচ্ছে দায়ে পড়ে ভালোবাসা যে এই কাজটা না করলে আমাকে মানে কেউ পুজবেও না আর আমার নিজের পেটটিও চলবে না। ঠিক সেই জন্য এখন বলতে হচ্ছে আমি ভ্লগিং করতে ভালোবাসি। মানে এককালে ভ্লগিং ওর অপ্রিয় ছিল, অপ্রিয় জিনিসটা আজ খুব প্রিয় হয়ে উঠেছে পয়সার জন্য, শুধু হচ্ছে পয়সা। এবারে দেখো ও যে কতখানি অলস তার প্রমাণ হচ্ছে মানে কি বলবো, ওই যে ওর বাবাকে শুতে দিয়েছে, মানে বিছানা করে, বিছানাটা যেমন তেমন করে করে দিয়েছে, বললো বাবা নিজেই বললো যেমন তেমন করে। রাত্রেবেলা আমি বললাম দেখ ডিউটি করেছি এ করেছি, আমাকে একটু বিছানা যেমন তেমন হোক করে দে, ওই কোনো রকমে পেতে দিয়েছে। বাবা শোবে, বাবা লক্ষ্মীমন্ত মেয়ে, তো তাকে বাবাকে একটু ভালো করে বিছানা পর্যন্ত করে দেয়নি আগের দিন রাত্রে, ঠিক আছে। মা এসে দেখলাম ঘর দোয়ার ঠিকঠাক করে বিছানা ঠিকঠাক করে দিল।
ঠিক আছে, যতই হোক হাজবেন্ড তো না, ঠিক সেই কারণেই। এবং কি হলো না, বাবাও কি বললো যে আমি এসে গেছি আর যত কাজের চাপ আমাকে দিয়ে দিচ্ছে। সত্যি কথা, বাবা হচ্ছে ডিউটি করছে, এসে মেয়েকে হাতে হাতে সাহায্য করছে, চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছে। আবার কি বললো বাবা যে কষ্টের কাজগুলো আমাকে দিয়ে করাচ্ছে। তখন ও ফট করে কি বললো, তাহলে তুমি কাচতে পারতে। বাহ, মানে তুমি একটা কাজ করো, আমি একটা কাজ করি। ও যেহেতু কাচাকুচি করেছে, কি কেচেছে জানি না, কোথায় মেলতে গেছে তাও জানি না, দেখায়নি। তো যাই হোক, হয়তো টুকটাক জামা কাপড় কেচেছে, বিশাল কিছু নয়, কারণ বেড কভার চেঞ্জ করলে দেখায় বা কিছু। তো টুকটাক কেচেছে, সেটা কীরকম বাবাকে সঙ্গে সঙ্গে শুনিয়ে দিল যে তুমি তাহলে কাচতে পারতে, চিংড়ি মাছ ছাড়াতে যখন বেশি কষ্ট। অ্যাকচুয়ালি দেখো, পুরুষ মানুষরা, মহিলারা যেভাবে কাজ করতে পটু হয়, পুরুষ মানুষরা কাজ করতে পারলেও সেভাবে কিন্তু পটু হয় না, কারণ তারা এই কাজটা সবসময় করে না। তো 150 গ্রাম চিংড়ি মাছ মানে ছাড়াতে গিয়েই ওর বাবার পা ধরে যাচ্ছে, পা ঝিঝি লেগে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মেয়ে হচ্ছে কতখানি স্বার্থপর সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। বাবা ডিউটি করে বাজার করে নিয়ে এসেছে, কোথায় মেয়ে বলবে তুমি রেস্ট নাও, আমি সব করে ফেলছি। তাহলে মেয়ে কি করছে সারাদিন ধরে? ও শোনা গেল 5:30টায় উঠে ও এখন ওই তোমার মানে ওই যোগা টোগা করছে, করে তোমার করার পরে তোমার ওই সমস্ত হেলথ ড্রিঙ্কসগুলো খাচ্ছে, এই সমস্ত শোনা গেল, ও আমাদেরকে শোনালো। এবং রাত্রেও নাকি ডিনার করে না, ওই ধরনের প্রোটিন শেকগুলো খেয়ে নেয়। অথচ বাবা ডিউটি থেকে চলে এসেছে, বলল মেয়ে এখনও ঘুমাচ্ছে, আমি চা করে খেলাম। বাবা বলছে আমি চা করে খেলাম, মেয়ে এখনও ঘুমোচ্ছে, ঘুমাক, দেখা যাক কখন ওঠে। তাহলে ওর সকালের ক্লাস, সকালের ব্যায়াম কোথায় গেল? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সকালে ব্যায়াম করছে না, কিন্তু যে খেতে এত ভালোবাসে সে প্রোটিন শেক খেয়ে থাকছে, খুব ভালো কথা। এবারে হচ্ছে তোমার এটা গেল একটা ব্যাপার। তো এখন হচ্ছে সন্দীপকে তো ফলো করছে সেটা বললামই। এবং দ্বিতীয়ত যখন মায়ের সাথে আরেকটা কথা, যখন মায়ের সাথে ব্যাগট্যাগ গুছিয়ে বাড়ি চলে এলো, তখন বাবা কি বলল, এই তো মেয়ের সাথে ছিলাম, এখন মেয়ে চলে গেল, আমি একা ডিউটি করব আর ওর ফ্ল্যাট পাহারা দেব। আমি তোমাদেরকে কি বলেছিলাম, ওর ফ্ল্যাট পাহারা দেওয়ার জন্য ওখানে রাখে, ও যাতে সেফটিভাবে থাকতে পারে। বাবা পুলিশে চাকরি করে, মানে পুলিশের ড্রেস দেখলে লোকে ওকে কেউ কিছু ঘাটাবে না, কার সঙ্গে থাকছে কার সঙ্গে বেরোচ্ছে কেউ কিছু উৎসাহ প্রকাশ করবে না, সেই জন্য স্বার্থের জন্য কিন্তু বাবাকে ওখানে রাখে, বাট মাকে কিন্তু রাখে না। ইচ্ছে করলে তো মাকেও রেখে যেতে পারে, দাদা বৌদি ওখানে টুকটুক করে সংসার করুক না, দুজনে মিলে নতুন সংসার একটু নিজেরা নিজেদের মতো করে করুক না কয়েকদিনের জন্য, কিন্তু না, মাকে কিন্তু আর রাখে না। যখন ফ্ল্যাট পরিষ্কার এটা ওটা ফ্ল্যাট গোছানোর দরকার ছিল তখন মাকে রেখেছিল, এখন তো সব হয়ে গেছে, কি দরকার মাকে রাখার? বাবাকে রাখতে হবে স্বার্থে ফ্ল্যাট পাহারা দেওয়ার জন্য, এবং ওই ফ্ল্যাটে যাতে অযাচিতভাবে কেউ না কোনো প্রশ্ন করে কে থাকছে কি ব্যাপার, মেয়ে কেন একা থাকে বা মেয়ে কেন সঙ্গে বন্ধুকে নিয়ে থাকে, এই সমস্ত প্রশ্ন বাবা থাকলে কেউ করতে পারবে না। তো সেই কারণে বাবা কিন্তু আজকে সব স্বীকার করে নিল যে মেয়ে কতখানি স্বার্থপর, কাছ থেকে এসছি, বাজার করে এসছি, আমাকে ধরিয়ে দিল, পা ঝেঁঝি ধরে যাচ্ছে, মেয়ে আমাকে রেখে গেল ফ্ল্যাট পাহারা দেওয়ার জন্য। বাবা আজকে কিন্তু মেয়ের অনেক কিছু ভান্ডা ফাটিয়ে দিল। বাবা ডিউটি থেকে এসছে রাত্রে, বলেছে আমাকে তাড়াতাড়ি বিছানা করে দে, মেয়ে কোনো রকম পেতে দিয়েছে না, মেয়ে কোনো রকম পেতেও দেয়নি, কি বললো, মেয়ে আমাকে বিছানা দিয়ে দিয়েছে, আমি ওই কোনো রকম পেতে শুয়ে পড়েছি, আমি ওই কোনো রকম পেতে শুয়ে পড়েছি। কত ব্যস্ত মেয়ে, অর্থটাই কি সব? আমি যখন বলি সব সময় ওর কাছে অর্থটাই সব। ও জানে বাবা গুছিয়ে বাবাকে এখন আমি বিছানা করে দেবো, মানে নিচে শুয়েছে পাশের রুমে, আমি গুছিয়ে বিছানা করে দেবো, তার চাইতে বাবা এই দিয়ে দিলাম, নাও বিছানা, লেপ কম্বল দিয়ে দিলাম, তুমি বিছানা করে নাও। তখন ওর বাবা কি বললো যে আমি ওর মাকে বললো, ওর মা দেখলাম ভালোভাবে বিছানা করে দিল, সব সরিয়ে টরিয়ে ভালো করে বিছানা করে দিল। তো আবার কেন বিছানার প্রয়োজন হলো সেটা বুঝতে পারলাম না। তার কারণ হচ্ছে যেহেতু খাট আছেই, এখন টিন ভাঙা বাড়িতে চলে এলো, তাহলে ভাই খাটে কে শোবে, কেন ওর বাবা পাশের ঘরে নিচে শোবে, সেটাও একটা প্রশ্ন। আর তো খাটে যে শোয়ার, যে শোয়, যে খেলে খাটে, একজন তো রয়ে গেল, একজন চলে গেলে কি হবে, সে শোবে খাটে, আর বাবা ওই ঘরে হচ্ছে তোমার মেঝেতেই শোবে। তো মা দেখলাম ভালো করে আবার বিছানা পেতে দিয়ে গেল। তো মেয়ে হচ্ছে কতখানি স্বার্থপর, কতখানি মানে নিজের স্বার্থটাই শুধু বোঝে, সেটা কিন্তু বাবা আজকে সবটা স্বীকার করে নিল। এবার আমি কেন বললাম যে সন্দীপের সঙ্গে ও আবার কোথাও না কোথাও মিলতে চাইছে বা এক হতে চাইছে, কোথাও একটা জেলাস ফিল করছে যে সন্দীপকে আমি বলতাম বয়স্ক, দাঁতাল, বুড়ো, অশিক্ষিত, গ্রাম্য, সেই সন্দীপের কাছেও কোনো মেয়ে আসতে পারে, তার বান্ধবী হতে পারে, তাকে ভালোবাসতে পারে, তার নাম নিয়ে কথা বলতে পারে। ওর হয়তো কোথাও একটু এখন মানে নাটক করতে গিয়েও নাটক হায়ার করে হোক, যেভাবে হোক, যেখান থেকে আসুক মেয়েটি, কেউ ঠেলে দিক, যেই হোক না কেন, তাহলে ওদের মধ্যে যে একটা সম্পর্ক তাহলে কি তৈরি হয়ে গেছে? মেয়েটা একটার পর একটা দিন এসে এসে বলছে, এসে এসে বলছে, তাহলে কি সত্যি সত্যি ফাঁদে পা দিয়ে দিল? ওদের মধ্যে কোনো সম্পর্ক তাহলে তৈরি হয়ে গেল? কোথাও না কোথাও একটা জেলাস ফিল করছে। না হলে ওর দলবাহিনীর কেউ কমিউনিটি পোস্টে কেন বলতে পারে যে এই সব কিছুর জন্য তুই দায়ী? সন্দীপকে উদ্দেশ্য করে বলছে, এখনও ভেবে দেখ বোঝাপড়া করবি নাকি, এখনও ভেবে দেখ বোঝাপড়া করে নে। কার সাথে বোঝাপড়া করবে? ওই টিন ভাঙার সঙ্গে? তাহলে নিশ্চয়ই টিন ভাঙা কোনো না কোনোভাবে, ও তো নিজে অনেক কিছু কম বলে, কারণ ও ওর দালাল বাহিনীর মাধ্যমে কথা বলাতে চায়। যেমন এর আগে ছিল ওর পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল, তার মাধ্যমে অনেক কিছু বলতে চেয়েছিল। তো ও বিশেষ বিশেষ দলবাহিনী বা দালাল বাহিনীর মাধ্যমে কিছু বলতে চায়, বাট সন্দীপ কিন্তু পুরো উল্টো, ও নিজে ভিডিও করে, আর ওকে যারা সাপোর্ট করে তারা কিন্তু শুধুমাত্র ভিডিও টু ভিডিও দেখেই সাপোর্ট করে। তো সন্দীপ কাউকে দিয়ে কিছু বলায়ও না, কাউকে দিয়ে কিছু মানে কি বলবো প্রয়োজন পড়ে না।
তাহলে এই যে কমিউনিটি পোস্টে দেওয়া হচ্ছে যে তুই ওর সাথে কি সমঝোতা, বোঝাপড়া, সরি সমঝোতা না, কথাটা হচ্ছে বোঝাপড়া, বোঝাপড়া করে নিবি নাকি এখনও বল। এ বাবা, এ তো টিনের দলের মানুষ, তাহলে কি টিন তাকে শিখিয়ে দিয়েছে যে দেখো এইভাবে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেখো কি বলতে চায়, ভিডিওর মধ্যে কিছু ইঙ্গিত দেয় নাকি যে হ্যাঁ ছেলের স্বার্থে আমি এখনও রাজি আছি। না হলে টিনের পারমিশন ছাড়া আমরা কি করে বলতে পারি? যেমন দেখো সন্দীপকে কি আমরা বলতে পারি যে টিনকে কি বলতে পারি গিয়ে এই দেখ এখনও সন্দীপের সঙ্গে বোঝাপড়া করবি কি না, কারণ তুই তোর জন্য এসব দায়ী, সন্দীপ চাইছে? আমরা বলতে পারি না, কারণ থাকবে দুজন, ঘর করবে দুজন, হ্যাঁ এক ছাদের নিচে বাস করবে দুজন, দুজনের মনটা কিন্তু ভেঙে গেছে, বিশেষ করে সন্দীপের, সে মন ভেঙেছে আর এর মন ভেঙে গেছে। তো সেক্ষেত্রে মন ভেঙে গেলে কিন্তু সেখানে আর বোঝাপড়া, সমঝোতা কোনো কিছুই কিন্তু আর চলে না। দুটো মানুষ শুধু কি বলবো ওই চাবি দেওয়া পুতুলের মতো থাকবে। সংসারের যে আসল কি বলবো টান, মনের যে দুটো টান, সেটা কোথাও মিলিয়ে গেছে। তাই সন্দীপকে ওইভাবে হুমকি দিয়ে বোঝাপড়া করবি নাকি বল, এখনও সময় আছে বোঝাপড়া করবি নাকি বল, ওটা বলাটা কিন্তু সম্পূর্ণ বেকার। কারণ দুজন আদার্স লোক, মানে others third person singular number হোক প্লুরাল নাম্বার হোক, আদার্স লোক মিলে ওদের দুজনকে হয়তো মিলিয়ে দিতে পারে, কিন্তু সেটা কখনোই না, আমার তো মনে হয় না কখনোই আর লাস্টিং করবে। কারণ সন্দীপের মন ভেঙে গেছে আর এর মন মানে টিনের মন ফোকলাতে পড়ে আছে। এভাবে সংসার হয় না, বোঝাপড়া হয় না, এটা জোর করে লাগানো, জোর করে জোড়া দেওয়া আর কি, লাগানো বলতে অন্য খারাপ সেন্স না, জোর করে সম্পর্কটাকে জোড়া দেওয়া। তো সেক্ষেত্রে এইভাবে হুমকি ধামকি দিচ্ছে, তো সেটা কি টিনের শিখিয়ে দেওয়া? এই সমস্ত দেখে ওর টাইটেল কপি করছে, মানে সন্দীপের টাইটেল কপি করছে, অথচ বলে ভিডিওই দেখে না। তো তারপরে হচ্ছে নিজেদের দালাল বাহিনীকে দিয়ে বলাচ্ছে, তাহলে কি ও আবার ফিরে আসতে চাইছে? টিন আবার ফিরে আসতে চাইছে, তাই না? যাই হোক, এই কথাগুলো মনে হচ্ছে কোথাও যেন মনে হচ্ছে টিন ফিরে আসতে চাইছে, বা ভেতরে ভেতরে সন্দীপকে চাপ সৃষ্টি করছে, কোথাও না কোথাও চাপ সৃষ্টি করছে। তার কারণ হচ্ছে দেখো, বউ প্রচুর অনেক টাকা রোজগার করে, অনেক টাকা রোজগার করে, সবাই জানে সেটা, কোর্টের কাছেও সেই প্রমাণ আছে। তো সেক্ষেত্রে খোরপোশ সে অর্থে পাবে না, ঠিক আছে? যদি ডিভোর্স হয়ে যায় তাহলে কৃষাণু, ও যদি মায়ের কাছে থাকে কৃষাণুর খরচা বাবদ পাবে, তো বউ কিন্তু সে অর্থে পাবে না, যেহেতু বউ রোজগেরে। এবার দ্বিতীয়ত হচ্ছে যদি পুরোপুরি সম্পর্কটা একেবারে শেষ হয়ে যায়, তাহলে এই যে তোমার কৃষাণু বলছি, সন্দীপের এই বাড়ি ঘর অন্য মেয়ে এসে দখল করবে, থাকবে, এগুলো অনেক চিন্তাভাবনা চলছে। আর ঠিক সেই কারণেই তখন কিন্তু দুম করে বলে দিয়েছিল আমি এখন ডিভোর্স দেব না, মানে হাতে রেখেছিল যদি ভবিষ্যতে কোথাও কোনোভাবে কারো মারফত যদি মিলমিশ আবার হয়ে যায়, আগে তো আমি এনজয় করে নিই, টাকা রোজগার করে নিই, মস্ত মস্ত লাইফ একদম লিড করে নিই, তারপরে লাইফস্টাইলটা পুরো জিঙ্গালালা করে নিই, তারপরে যখন মনে হবে না চলো এবার সংসার করা যেতে পারে, সেই জন্য কি সন্দীপকে ডিভোর্স দেয়নি, হাতে রেখে দিয়েছিল যে আমি ডিভোর্স দেবো না, আমার বন্ধুও চাই না, মানে ফোকলাকেও চাই না, আমার ডিভোর্সও চাই না, আমি ছেলেকে চাই, সেই জন্যই কি বলেছিল? তো মনে এখন অনেক প্রশ্ন আসছে। তো হয়তো টিন ভাঙা কিন্তু আবারও ফিরে আসতে চাইছে, কিন্তু মানে এখনও দোটানায় আছে, তার কারণ হচ্ছে ফোকলা যেহেতু আছে আর কি। তবে একটাই কথা বলবো, ফিরে আসলে ফলাফল খুব খারাপ হবে, এটুকুই বলতে পারি। হয়তো অন্য কোনো মোটিভ নিয়ে আবার ফিরে আসতে চাইছে, আর সেই জন্যই কি দালালরা এত জোর দিচ্ছে, এটা সন্দীপের ব্যাপার। দেখো আমরা ওদের ভিডিও দেখি, ভিডিও দেখে যা দেখি, ভুল দেখলে ভুল বলি, ঠিক দেখলে ঠিক বলি। আমরা কখনোই ওদেরকে জোর করতে পারি না যে তোমরা একসাথে হয়ে যাও, আর ওরা যদি একসাথে নিজে থেকে হয়, আমরা কখনোই ওদের একসাথে হওয়াটাকে ভাঙতে পারি না, আমাদের পক্ষে সম্ভব না। কেউ যদি নিজেরা সংসার করতে চায় ভালো কথা, করুক না, কিন্তু কেউ যদি নিজেরা সংসার করতে না চায়, সেখানে জোর করে সংসার করানো সেটা কারোর পক্ষে সম্ভব নয়। জোড়া লাগানোও কারোর পক্ষে সম্ভব নয়, ভাঙাও কারোর পক্ষে সম্ভব নয়। ওটা আমাদের কাজও নয়, ওটা ওদের ব্যাপার, ওরা যা করবে করবে। কিন্তু এইভাবে কমিউনিটি পোস্টে এইটা বলা, লাইফ তো শেষ হয়ে গেছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, সে কথাগুলো তোমরা সবাই দেখেছো, কিন্তু তারপরে লাস্টের যে দু লাইন সেটা দেখে আমি জাস্ট চমকে গেলাম। হ্যাঁ, এখনও সময় আছে, বোঝাপড়া করবি না কি বল, তাহলে কি টিন শিখিয়ে দিল? ভাবতে অবাক লাগে। তো যাই হোক, বাবাও কিছু কথা মেয়ের সম্পর্কে স্বীকার করে নিল, আর মেয়ে যে কত ভালো বাবাকে রেখেছে ওখানে সেটাও বুঝতে পারছি। আর হচ্ছে যেটা অপ্রিয় ছিল সেটা কিন্তু আজ প্রিয় হয়ে গেল, অর্থাৎ ওর ব্লগিংটাকে ভালো লাগতো না, আজ ব্লগিং ওর কাছে খুব ভালো লাগে, স্বীকার করলো। একদিন সন্দীপকেও আর ভালো লাগতো না, আস্তে আস্তে এখন সন্দীপকেও ভালো লাগা শুরু হয়েছে, তাই লোক মারফত বলানো, তাই না? তো যাই হোক, অনেক কিছুই দেখতে পাবো, কি যে চলছে ভেতরে জানি না, তবে মনে হচ্ছে সন্দীপের ওপরে কোনো একটা চাপ আসছে, সেটা যে তরফ থেকেই হোক না কেন, যে তরফ বলতে টিনের যে তরফ থেকেই হোক না কেন, কোনো দালাল বাহিনী হোক, সুদূরের কোনো মানুষ হোক, বা টিনের পরিবার থেকে হোক, কোথা থেকে না কোথা থেকে মনে হচ্ছে কোনো চাপ ওর উপরে ক্রিয়েট করা হচ্ছে। ঠিক সেই কারণেই সন্দীপ এত এলোমেলো কথা, এত বকাবকি সীমাদিকে, তো মানে এরকম একটা কিছু চলছে ভেতরে একটা কিছু চলছে যেটা সন্দীপ আমাদেরকে বলতে পারছে না, বাট সীমাদি হয়তো জানে, হয়তো জানে বা নাও জানতে পারে। তো যাই হোক, এরকম একটা কিছু চলছে, সেটা বুঝতে পারছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।